আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার কারণে মানুষ তখন বুঝতে পারে, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু। আল্লাহর নবী বলেছেন, মানুষ যদি গুনাহ করে, গুনাহগুলো যখন বেশি হয়ে যায়, কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন, সে মনে করে একটা পাহাড়ের নিচে সে বসে আছে। ইয়াখাফু আন ইয়াকা আলাইহি, হঠাৎ করে তার মনে পড়ে যায়, আমার যেই পরিমাণ গুনাহ হয়েছে, আল্লাহ পাক যদি আমার উপরে পাহাড়টা ফালায় দেন, বাঁচবে নাকি?
না।
সবাই বলেন, বাঁচবে? মানুষ ইমানদার ব্যক্তি সামান্য গুনাহ করার পরে সে মনে করে আমার মাথার উপরে বিশাল বড় পাথর জমে আছে, না জানি কোন সময় ওই পাথর আমার উপরে চেপে বসে। এই জন্য ওই ব্যক্তি সব সময় আল্লাহর কাছে ক্ষমা চায়, ইস্তেগফার করে, বলেন সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি সব সময় গুনাহকে বড় মনে করে। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আর পাপাচার নাফরমান ব্যক্তি যত গুনাহ করে, যত অন্যায় করে, ঠিক মতো নামাজ আদায় করে না, মানুষের অন্যায় সাথে ব্যবহার করে, মানুষের হক মেরে খায়, বিদেশে নিবেই বলে টাকা নিয়ে টাকা নষ্ট করে, টাকা ঠিক মতো দেয় না, এরকম মানুষ আছে কিনা? সবাই বলেন, আছে কিনা? এরকম মানুষের সাথে ধোঁকাবাজি করে, কত রকমের প্রতারণা করে, কিন্তু সে একটা বার চিন্তা করে না এটা আমার জন্য অন্যায় হচ্ছে, গুনাহ হচ্ছে, কোনো চিন্তাই নাই। আল্লাহর নবী কত চমৎকার বলে বলেছেন, ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন, অপরাধী ব্যক্তি মনে করে তার গুনাহ একটা মাররা আলা আনফি, একটা মশার মতো, একটা মাছির মতো। আমাদের চোখের সামনে অনেক সময় কত মাছি আসা যাওয়া করে না, কিছু মনে করে? কিছু মনে করে না। তো পাপাচার নাফরমান ব্যক্তি সে যত বড় গুনাহ করুক না কেন, এটাকে সে পাপ মনেই করে না। বলেন নাউজুবিল্লাহ।